নিয়ম নিয়মকানুন যখন সব পাঠ আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায় চুঁয়ে পড়ছে না কোনো রক্ত কোনো চোখের জলও নয় পাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ ছিটিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড় আর মায়ের বেদনাশ্র বুকে নিয়ে জেলের গড়া থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর যখন কাপন লাগে জিভে বাতাসকে মুক্ত করে দেয় সুর কান হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র কবিকে তখন ভয় পায় ওরা কয়েদ করে তাকে আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে ফাঁসির মঞ্চ সাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর দুচ্ছ ভাশুরকে দিচ্ছে ঝুলি